তো এই মুহূর্তে সব থেকে বড় আপডেট, এবার রাজ্যের এক কোটি মহিলাকে ফ্রিতে দেবে ধোঁয়ামুক্ত উনুন, এমনটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী। কিভাবে আবেদন করতে হবে, কারা কারা এই উনুন পাবেন, ডিটেলস জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, উজ্জ্বলা যোজনার পাল্টা মমতার, বিনামূল্যে ঘরে ঘরে পৌঁছে যাবে উপহার, কারা পাবেন সুবিধা, এক কোটি পরিবারের জন্য সুখবর, অর্থাৎ এক কোটি পরিবারকে কিন্তু এই সুবিধা দেওয়া হবে। তো কেন্দ্রের উজ্জ্বলা যোজনার খ্যাতির আলো কাড়তে এবার রাজ্যে বিরাট তাস, রাজ্য বাজেটে বড় সুখবরের ঘোষণা রাজ্য সরকারের। দেখতে পাচ্ছেন ঘোষণায় বলা হয়েছে, এবার রাজ্যের দরিদ্র সীমার নিচে বসবাস করা পরিবারগুলিকে উপহার দেওয়া হবে ধোঁয়াহীন উনুন। বড় ঘোষণা রাজ্য সরকারের, প্রায় এক কোটি পরিবারকে কিন্তু এই বিশেষ উনুন দেওয়া হবে। গ্যাসের দাম বৃদ্ধি নিয়ে বারবার সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার তাই রাজ্য বাজেটে ঘরে ঘরে বড় সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা। এক কোটি পরিবারকে বিনামূল্যে দেওয়া হবে এই সুবিধা। কিন্তু কাদের দেওয়া হবে এই সুবিধা জানা যাচ্ছে, ব্লক ভিত্তিক রিপোর্ট নেওয়া হবে, তারপরেই সিদ্ধান্ত নেওয়া হবে কারা যোগ্য এবং এবং কারা অযোগ্য। অর্থাৎ আগে কিন্তু সার্ভে করা হবে, তারপরেই কিন্তু এই উনুন দেওয়া হবে। কিভাবে আবেদন করতে হবে, বিডিওর কাছে কিন্তু আবেদন করতে হবে, অর্থাৎ এই যে প্রকল্প, এই প্রকল্পের জন্য কিন্তু বিডিওর কাছে আবেদন করতে হবে। যাবতীয় সরকারি পরিচয়পত্র সহ কিন্তু আপনাদের আবেদন করতে হবে। পরিবেশ মন্ত্রী গোলাম রব্বানী জানিয়েছেন, সকলের ক্ষমতা নেই বেশি দাম দিয়ে গ্যাস কেনার। প্রধানমন্ত্রী গ্যাসের দাম হয়তো ভোটের আগে কমাবে, কিন্তু তারপরে বাড়িয়ে দেবে। তাই আমরা চেষ্টা করছি এই উনুন দেওয়ার জন্য। অর্থাৎ বুঝতেই পেরেছেন, এবার কিন্তু রাজ্যের এক কোটি পরিবারকে ফ্রিতে উনুন দেওয়া হবে। আপনারা বিডিওতে যোগাযোগ করতে পারবেন বা বিডিও থেকে কিন্তু আপনারা আবেদনপত্র জমা করতে পারবেন। বিডিওতে গিয়ে আপনারা আবেদনপত্র জমা করতে পারবেন। পাশাপাশি কিন্তু সার্ভের মাধ্যমে এই এক কোটি ধোঁয়াহীন উনুন রাজ্যের এক কোটি পরিবারকে দেওয়া হবে, এমনটাই কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়েছেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।